গত পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই একের পর এক গোষ্ঠী কোন্দলে জর্জরিত উত্তর দিনাজপুর জেলা বিজেপি। বিজেপি নেতৃত্ব রীতিমতো দ্বিধা বিভক্ত। এবারে ফের সেই ছবি ধরা পড়ল উত্তর দিনাজপুরে। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে আরও একবার প্রকাশ্যে বিজেপির অন্তর্কলহ। গত কদিন আগেই দেখা গিয়েছিল বিজেপির এক গোষ্ঠীর ভূমিপুত্র বা পুত্রীকে প্রার্থী করার দাবিতে সরব হয়। এবারে সেই গোষ্ঠী নেতা নেত্রীরা আগামী কর্মসূচি স্থির করতে এক বৈঠক করেন। এদিনের এই বৈঠকে নেতৃত্ব দান করেন বিজেপি নেত্রী বীণা ঝা। তিনি সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, বিজেপির বর্তমান জেলা সভাপতি বালুরঘাট লোকসভার বাসিন্দা, তাকে অবৈধভাবে জেলা সভাপতি পদে বসানো হয়েছে। একই সঙ্গে বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরীও বহিরাগত, তার আচরণ ঔদ্ধত্যপূর্ণ। তাই এবার কোনো বহিরাগত নন, স্থানীয় প্রার্থীকে দাঁড় করাতে হবে রায়গঞ্জ লোকসভা আসনে। একই সঙ্গে পদচ্যুত করতে হবে জেলা সভাপতি বাসুদেব সরকারকেও। তার অভিযোগ, পূর্বতন সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে অনৈতিকভাবে সরানো হয়েছে, তাই তাদের দাবি না মানলে জেলা জুড়ে আন্দোলন হবে। তারপরেও কাজ না হলে মহিলা কর্মীরা মাথা ন্যাড়া করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। যার জেরে এইভাবেই রাজনৈতিক তরজা তুঙ্গে জেলা জুড়ে।
দিদি, আপনার নাম?
আমার নাম বীণা ঝা।
বিজেপির কোন পদে রয়েছেন?
আমি বর্তমানে পদত্যাগ করেছি, জেলা সহসভাপতি ছিলাম। আমি পঞ্চায়েত নির্বাচনের সময় আমি পদত্যাগ করেছি নিজে।
আজকে গোপন ডেরায় আপনাদের কিসের বৈঠক?
গোপন ডেরা ঠিক নয়, ব্যাপার হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে এই সংগঠনের মধ্য দিয়ে আমাদের যে জেলা সভাপতি আছেন তিনি হচ্ছেন বহিরাগত, তিনি হচ্ছেন বালুরঘাট লোকসভার অন্তর্গত এবং তাকে অবৈধভাবে এই জেলায় বসানো হয়েছে। পাশাপাশি আমাদের যিনি সাংসদ আছেন দেবশ্রী চৌধুরী, তার যে কি বলবো, তার যে কার্যকলাপ, শুধু কার্যকলাপ বললেও ভুল হবে, তার যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং সমস্ত আমাদের যা উত্তর দিনাজপুর জেলাতে যত সব কর্মীরা আছেন বিভিন্ন সংগঠনের, সবাই আজকে বীতশ্রদ্ধ, সবাই আজকে সংগঠন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এমতো অবস্থায় যদি আগামীতে লোকসভা ইলেকশন হয় তাহলে সমস্ত কার্যকর্তা আজকে চিন্তার মধ্যে পড়ে গেছে যে আমরা কিভাবে কাজ করব এই সভাপতি এবং এই এমপিকে নিয়ে। তাই আজকে আমাদের এই গোপন বৈঠক আপনি বলছেন ঠিকই, আমাদের এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে এসেছি, যে সিদ্ধান্ত আগামী এক সপ্তাহ ধরে আমাদের চলবে, সেটা হচ্ছে আমরা বহিরাগত কোনো ক্যান্ডিডেট চাই না। এটা শুরু থেকে আমরা আন্দোলনে ছিলাম। আমরা আজকেও বলছি, আমরা প্রত্যেকে বিজেপি কার্যকর্তা, আমরা জোর গলায় বলছি যে আমরা আর বহিরাগতকে বরদাস্ত করব না। আমরা লোকাল ভূমিপুত্র ভূমিকন্যাকেই লোকসভা 5 নম্বর লোকসভাতে আমরা দেখতে চাই, 1 নম্বর। 2 নম্বর হলো যে আগামী যে লোকসভা ইলেকশন হবে, সেখানে যে বর্তমান জেলা সভাপতি বাসুদেব সরকার আছেন, তাকে সরিয়ে এই নির্বাচনটা হওয়ার জন্য যাতে হয়, সুষ্ঠুভাবে নির্বাচনটা হয়, সেজন্য কিন্তু আজকে আমাদের এই গোপন বলুন আর প্রকাশ্য বলুন, এই বৈঠকে আমরা সামিল হয়েছি। আগামীতে আমাদের যে আন্দোলন হবে, প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক আমাদের পদযাত্রা হবে, বিক্ষোভ কর্মসূচি হবে এবং আমাদের জেলা পার্টি অফিসের সামনে আমরা অবস্থান বিক্ষোভ করব। তারপরেও যদি তারা ক্ষান্ত না হয় তাহলে আমরা আমরণ অনশনে যাব। তারপরেও যদি ক্ষান্ত না হয়, আজকে আমরা মহিলা, আমি মহিলা নেত্রী হিসাবে আপনাদের সামনে বলছি, আমরা মাথার চুল, আমাদের যে ইজ্জত, আমাদের যে সম্ভ্রম, আমাদের যে সম্মান, সেটাকে মাথা নেড়িয়ে, মাথা চুল কামিয়ে আমরা প্রতিবাদ জানাবো যাতে বহিরাগত প্রার্থী এবং বহিরাগত আজকে এই আমাদের জেলা সভাপতি যাতে উৎখাত হয় সেই জন্য। আরেকটা কথা বলে রাখি, আমাদের বিগত দিনে আমাদের যে ছিলেন জেলা সভাপতি শ্রদ্ধেয় বিশ্বজিৎ লাহিড়ী মহাশয়, অবৈধভাবে তাকে নির্বাচনের 7 দিনের মাথায় নির্বাচন চলছিল, 7 দিন আগে তাকে এখান থেকে বহিষ্কার করা হয়, তাকে সরিয়ে দেওয়া হয়, সরিয়ে দিয়ে বাসুদেব সরকারকে আনা হয়। তার অনৈতিক কার্যকলাপ এবং সঙ্গে আমরা লক্ষ্য করছি আজকে বিশ্বজিৎ লাহিড়ীর নামে আজকে নানা রকম কুৎসা রটাচ্ছে, যার কোনো বৈধতা নেই, যার কোনো প্রমাণ নেই। আজকে এতটা দুঃসাহস জেলা সভাপতির হয় কি করে? যে চিঠি তার কাছে পর্যন্ত পৌঁছায়নি, আজকে সোশ্যাল মিডিয়া সেই চিঠি পৌঁছাচ্ছে। আগামী দিনে আমাদের নামেও এরকম সোশ্যাল মিডিয়ায় চিঠি যাবে, আমরা এটা বরদাস্ত করতে পারি না, আমরা এটা বরদাস্ত করবো না। তাই এই আন্দোলনে আমরা আজকে সামিল হয়েছি এবং আগামী দিন আমাদের আন্দোলন চলতেই থাকবে।
বিজেপি অফিস কবে ঘেরাও আছে?
আমরা সেই দিন তারিখটা আজকে আমাদের মিটিং এ ঠিক হবে এবং তারপরে আপনাদের জানিয়ে দেবো।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ।